फिर तो ऐसा करे धमाल करके करके सबकी।
আজকের আনন্দটা ছিল একেবারে অন্য লেভেলের। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. কালকের ভ্লগে তোমাদেরকে বলেছিলাম আজকে সারাটা দিন খুব ব্যস্ততার সাথে কাটবে। সকালের ব্যস্ততাটা কিন্তু একটু আনন্দের সাথেই ব্যস্ততা, কেননা সকালবেলা হলো আজকে রাকেশের অ্যাঙ্কারিং যে ইনস্টিটিউট কণ্ঠসূত্র, তার গ্র্যান্ড Picnic। এর আগের বছরও Picnic হয়েছিল, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। সেটা হয়েছিল জানুয়ারির 1 তারিখে। প্রত্যেক বছর জানুয়ারির 1 তারিখেই হয়। আসলে সেই দিন থেকেই ক্লাসটা শুরু হয়েছিল, মানে ওই দিন ক্লাসের জন্মদিন, ওই জন্যই ওই দিনটাই হয়। কিন্তু এই বছর 1 তারিখে একটু অসুবিধা ছিল, সবারই কিছু না কিছু অসুবিধা ছিল, সেদিন হয়নি। কিন্তু Picnic তো করতেই হবে, প্রত্যেক বছর যেহেতু হয়, বাচ্চাগুলো একেবারে এই দিনটার জন্য ওয়েট করে থাকে, ওই জন্য Picnic তো হবে, কিন্তু একটু ডেটটা পিছিয়ে গেছে। আজকে মোটামুটি ছুটি আছে সবার, তাই জন্য আজকে Picnic হবে। আর আজকে রান্নাবান্না আমার খুব একটা ঝামেলা থাকতো না, আমি আর রাকেশ তো ওখানেই খাবো। ঝনক ওখানে খেলেও হয়, কিন্তু ওই ঝাল ঝাল একটু রিচ রান্না ওকে খুব একটা দিতে চাইছি না। কালকে একবার খিচুড়ি খেয়েছে, আর আমার শ্বশুরমশাইও আছেন, তাই জন্য আমি একদম অল্পের উপর রান্না করবো। খুব একটা আজকে রান্নার চাপ নেই, তাই জন্য আজকে একটু দেরি করে উঠেছি ঘুম থেকে। 8টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে রান্নাঘরে ঢুকে গেছি। আর আমি তো এদিকে রান্নাঘরে ঢুকেছি, রাকেশ গেছে ছাদে। ছাদে একটুখানি পরিষ্কার টরিষ্কারের ব্যাপার আছে, অন্য দিনগুলোতে একদম টাইম পায় না, মানে সকালবেলা উঠে থেকে একটুখানি ছাদটা পরিষ্কার করবে, একটুখানি প্রিপারেশন নেবে, কিচ্ছু টাইম পায়নি। ওই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছে ছাদে, ও ওইখানে কাজ করছে আর আমি রান্নাঘরের কাজটা সামলাচ্ছি। যত তাড়াতাড়ি কাজ সামলাবো তত তাড়াতাড়ি Picnic-এ জয়েন করতে পারবো। এবার কথা না বাড়ি তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করি, আর দেখতে থাকো সারাদিন কতটা আনন্দ হয়। ছাদে গিয়ে দেখলাম ইনি ছাদ ঝাড় দিতে খুবই ব্যস্ত, ঘরের কিন্তু কুটোটিও নেড়ে দেখে না, ঘর ঝাড় দেওয়া তো দূরে থাক। ওকে এই ঝাঁটা হাতে নিয়ে ঝাড় দিতে দেখে ব্যাপারটা কেমন অড অড লাগলো। আমাদের এই ছাদটা তো একটা ঘরের মতোই, মানে পুরো টিনের শেড দেওয়া, নিচে টাইলস পাতা, তাই এইখানে Picnic করতে বেশ মজাই হবে, রোদে কষ্টও হবে না, আর পুরো ছাদে সমস্ত জলের ব্যবস্থা আছে, বাথরুম আছে, কোনো ব্যাপারেই কোনো রকম প্রবলেম নেই। গতকাল দুবেলার জন্য ভাত করে নিয়েছিলাম, কিন্তু রাত্রিবেলা যেহেতু খেতে গেছিলাম, ওই চাউমিন খেয়েই পেট ভরে গেছে, আর রাত্রিবেলা কিচ্ছু খেতে হয়নি, ওই জন্য ভাত থেকে গেছে। এই যে বাসি ভাত, এখন এই বাসি ভাত খেয়ে খাবে। এটাকে এখন একটু ডেলিশিয়াসভাবে বানানো যাক, যেটাকে বলে ফ্রাইড রাইস, আরে পাতি বাংলায় যাকে বলে ভাত ভাজা, সেই ভাত ভাজাই এখন বানাবো। এখানে সবজি কাটা, এখানে ভাতও রেডি। এবার আমি তাড়াতাড়ি করে এটাকে ফ্রাই করে নিই, তারপরে এটা খেয়ে নেবো সকালবেলা। সকালে ব্রেকফাস্টের আজকে আর কোনো ঝামেলা রাখবো না, এই দিয়েই হয়ে যাবে, এটা উঠে যাবে, আর আমার খাটনিও সেরকম হবে না। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর গোটা গরম মশলাটা দিয়ে যেই একটু গন্ধ ছাড়লো তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, আর তারপরে দিলাম কয়েকটা কিশমিশ। একবার ভাবছিলাম ঘি দিয়ে করব, একেবারে ফ্রাইড রাইসের মতো, মানে যেটা পোলাওয়ের মতো, আর আরেকবার ভাবছিলাম চাইনিজভাবে বানাই। তারপরে কি করলাম জানো, দুটো রকম মিশিয়ে দিলাম। <laughs> এটা না পোলাওয়ের মতো না চাইনিজ, প্রথমেই আমি সাদা তেলের মধ্যে ওইগুলো দিয়ে তারপরে একটু কিশমিশ ভেজে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম সবজিগুলো। এবার সবজিগুলো ভেজে নেব ঢেকে ঢেকে যাতে সেদ্ধ হয়ে যায়। এর আগেও একদিন ভাত ভাজা করেছিলাম, সেদিনকে কিন্তু আমি পেঁয়াজ আর তার সাথে ডিম দিয়ে করেছিলাম। আজকে ডিমটা দিলাম না, তার কারণ আজকে ভাতের পরিমাণটা অনেকটাই, একবেলায় শেষ হবে না জানি, আষ্টে গন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয়ত রাকেশের পেটটাও খুব একটা ভালো নেই। আর এতে কিন্তু আমি কখনোই হলুদ ইউজ করি না, হলুদ দিলে ভালো লাগে না দেখতে। সবজিটা মোটামুটি ফ্রাই হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ভাতটা। মাকে সবসময় দেখে এসেছি ভাত বেড়ে গেলে সেই বাসি ভাতটাকে আলাদা করে গরম করে সবাইকে অল্প অল্প করে দিয়ে দেয় বা নিজেই বেশিরভাগ সময় খেয়ে নেয়, কিন্তু আমি তো তা করবো না। আর ফ্রেশ ভাত তৈরি হলে না তখন আর ওই আগের দিনের ভাত খেতে একদম ভাল লাগে না। তাই ভাবলাম এমন করে তৈরি করি যাতে এটা সবাই চেটে পুটে খেয়ে নেয়। আজকে কি করলাম জানো, এই ভাতের ওপরে একটু সয়া সস আর টমেটো কেচাপ ছড়িয়ে দিয়েছি, যে কালারটা হয়েছিল না, দেখতে থাকো তাহলেই বুঝবে। এর মধ্যে আমি একেবারে ভর্তি করে ভেজিস দিয়েছি, আর তার মধ্যে কিন্তু আমি সুইট কর্নও অ্যাড করেছি, যে জিনিসটা আমার খুব প্রিয়। আজকে না এটাকে একটু চাইনিজ টাইপ করেই করছি, চাইনিজ ফ্রাইড রাইস। যদিও এটা ভেজ, এর সাথে একটা সাইড ডিশের দরকার ছিল, কিন্তু এত টেস্টি হয়েছিল যে আমি এমনি এমনিই খেয়ে নিয়েছি। তোমরা এই আগের দিনের ভাত থেকে গেলে কিভাবে ভেজে খাও আমাকে জানিও, তাহলে সেভাবেও একবার ট্রাই করব। অল্প একটু লঙ্কা কুচি করে দিয়েছি ঠিকই, কিন্তু আমার পতিদেব সে ঝাল ছাড়া খেতেই পারে না, তাই একটু গোলমরিচও ছড়িয়ে দিলাম। দেখে যাও, এখানে আসো, এখানে একটু আসো, আগে আসতে হবে।
বাহ, বিশাল ব্যাপার। তোমার একটা রেস্টুরেন্ট খোলা দরকার ছিল।
ভুল করে স্কুলের প্রফেশনে চলে গেছি, তাই তো, টিচিং প্রফেশনে। এটা যা খেতে হয়েছে একটুখানি টেস্ট করে দেখলাম, দারুণ। দুপুরবেলা চিকেনের সাথে যদি এটা খাওয়া যায় না, দারুণ লাগবে, বুঝেছো? আমি এখন থেকে ভাবছি মাঝে মধ্যেই এরকম ঝামেলা না করে ওয়ান পট রাইস বানিয়ে ফেলবো। আজকে কিন্তু আমার রান্নার ঝামেলা হয়েছে খুব। এই দেখো, এখানে সর্ষে ফুল বসিয়ে দিয়েছি ভাপাতে। গীতাদি বললো এটাকে ভাপিয়ে নিলে তেতো ভাবটা চলে যায়। আর এইদিকে রান্না করছি পনির। যদিও এইটা রান্না করার আমার একদমই প্ল্যান ছিল না, কিন্তু এটা আমি করছি তার কারণ রাকেশের পিকনিকে সবাই ননভেজ খাবে, কিন্তু কয়েকজন আছে যারা ভেজ খাবে, ওই জন্যই একেবারে ভেজ ভাবে। আর এখানে চিড়ে সেদ্ধ, এটা হলো রাকেশের জন্য, ওই যে বললাম পেটটা ঠিক নেই, ওই কারণেই। আর এই যে রোজকার মতো গীতা দিয়ে এসে গেছে আমাকে হেল্প করতে, শাক কুচিয়ে দিচ্ছে। পনিরটা রান্না আমার হয়ে গেছে। আর আজকে শুধু রাকেশ না, ঝনককেও চিড়ে সেদ্ধ খাইয়েছি, কারণ দুটোরই পেট ছুটেছে। সকালে তোমাদেরকে বললাম না রান্নার খুব একটা ঝামেলা রাখিনি, অল্পের ওপর দিয়ে করবো। এই দেখো এবার আবার বেগুন ভাজছি, তার কারণ যে শাকগুলো শ্বশুরমশাই কিনেছিলেন ওগুলো আবার শুকিয়ে যাবে, আজ না করলে চলবে না। এখন বেগুন দিয়ে খেসারির শাক করছি, আর এরপরে করব ডাল, তার কারণ ঝনকের জন্য। ঝনককে আমি মুগ ডাল একদম খাওয়াই না, তোমরা জানোই সেটা। তার উপরে আবার বাইরের রান্না করা, রান্না বান্না সেরেই বসলাম সকালের খাবার নিয়ে। যদিও রাইসটা এতটাই ভালো হয়েছিল এমনি এমনি খাওয়া যাচ্ছিল, কিন্তু একটু পনির নিলাম টেস্ট করার জন্য, আর তার সাথে একটা ডিম সেদ্ধ আর একটু স্যালাড।
অ্যাট লাস্ট 1:15-র সময় আমার ঘরের কাজ শেষ হলো। এবারে একটু ছাদে যাব। মানে তোমাদেরকে সকাল থেকে বলছি পিকনিক খুব আনন্দ হবে, এই হলো আমার আনন্দের অবস্থা। আসলে রান্না একটার পর একটা করতে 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 দেরি হয়ে গেল। ঝনক তো সকালবেলায় চলে গেছে একদম প্রথমে, রাকেশ আর ঝনক তো ওপরেই। আমি এবার যাই, গিয়ে ওখানে যোগ দিই আর তোমাদেরকেও দেখাবো ওখানে কী কী আনন্দ হচ্ছে। শীতকাল এলেই তো মনটা একটু পিকনিক পিকনিক করে, আর আমার কিন্তু বেশ ভালোই পিকনিক হচ্ছে অল্পের উপর দিয়ে। আমি তো ওপরে এসেই দেখলাম ঝনক আর ঝনকের দিদিভাই সবার সাথে একেবারে মিলেমিশে গেছে, আর খেলাও হচ্ছিল খুব মজাদার মজাদার গেম তোমাদেরকে দেখাচ্ছি। আর আমাকেও কিন্তু জোর করে এই খেলায় ইনভলভ করেছে। এই খেলাটার নিয়ম হলো মাথার মধ্যে বালতি নিয়ে ওই বেলুনটাকে বালতির মধ্যে ঢোকাতে হবে, তবে মাথা থেকে বালতিটা সরানো যাবে না। কি প্রবলেম যে হচ্ছিল, যে এই মাথায় বালতিটা তোলা হচ্ছিল, বেলুনটার ওপরে দেখা যাচ্ছে না, কি মুশকিল হচ্ছিল। তাতেও কিন্তু আমি থার্ড হয়েছি। আসলে প্রথমবার ফার্স্টই হয়েছিলাম, তারপরে ড্র হয়ে যাওয়ার পরে মুশকিল হলো ওইখানেই। ওইখানে গিয়ে আমাকে সবাই টপকে হয়ে গেলাম থার্ড। তিনটে করে চান্স ছিল, সেকেন্ড চান্সে পেরেছি। ভিডিওগ্রাফার খুব খারাপ, যখন পেরেছি তখন ক্যামেরাটাকে অন্যদিকে ঘুরিয়ে রেখে দিয়েছে। আমাদের এই ফানি গেম দেখে ঝনকের ইচ্ছে হয়েছে ও একটু খেলবে। আজকে কিন্তু খেলার আইডিয়াগুলো ছিল দারুণ। ওই মিউজিক্যাল চেয়ার, বালতির মধ্যে বল ফেলা, এগুলো পুরনো হয়ে গেছে, এগুলো আর ভালো লাগে না খেলতে। তবে আজকে প্রত্যেকটা গেম ছিল ইউনিক ইউনিক। ওই দেখো কি সুন্দর এই গেমটা, বেশ মজাদারও কিন্তু।
এখন ছোটদের গ্রুপে ডান্স কম্পিটিশন চলছে।
ছোটদের নাচে আবার কম্পিটিশন, ওদের নাচে ভালো লাগা খারাপ লাগা কিছু আছে নাকি? হাত পা ছোড়াতেই ওদের আনন্দ, আর সেগুলো দেখেই আমাদের ভালো লাগে। তবে আজকে কিন্তু এরা নেচে একেবারে ফাটিয়ে দিয়েছে। আমি হয়তো কাজের চাপে খুব একটা টাইম এখানে থাকতে পারিনি, কিন্তু ঝনক আজকে এখানে সব থেকে বেশি মজা করেছে। একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত ও এইখানেই ছিল, এক ফোঁটা এখান থেকে নড়েনি। শুধুমাত্র খাওয়ার সময় আমি ওকে জোর করে টেনে নিয়ে গেছিলাম খাওয়াতে, সেটাও যেতে চাইছিল না। এই ছেলেটা আজকে খাওয়া দাওয়ার কথাও ভুলে গেছে, জোর জবরদস্তি টেনে নিয়ে এসে খাইয়েছি। আর তখন কটা বাজে সেটা দেখো, 3:15। এবার আবারও যাচ্ছি ওপরে মজা করতে, মানে পিকনিকে সামিল হতে। ওপরে গিয়ে দেখলাম খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আসলে এত নাচানাচি করে এত খেলা খেলে সবাই টায়ার্ড, মানে খিদে পেয়ে গেছে আর কি সবার। তবে বাচ্চাগুলোর কিন্তু আগেই খাওয়া হয়ে গেছে। আর ছোট্ট করে এবার মেনুটা বলে দিই: ভাত, ভেজ ডাল, তার সাথে স্যালাড, লেবু, লঙ্কা। আর ওই যে দেখছো বড়াগুলো, ওগুলো হলো ডালের বড়া। চিপসও ছিল, কিন্তু আমাদের দুর্ভাগ্য ডালের সাথে চিপস দিতে ভুলে গেছে, সেটা অবশ্য পরে খেয়েছি, ভাগ ছাড়িনি। আমরা বড়রা তো এদিকে খাওয়া দাওয়া করছি, আর ছোটোগুলোর তো খাওয়া হয়ে গেছে। ওরা ওইখানে মাইক্রোফোনটা নিয়ে কাড়াকাড়ি লাগিয়ে দিয়েছে, কে গান করবে কে আবৃত্তি করবে।
অনেকটাই বেলা হয়ে গেছে তো, ওই জন্য খাবারটা অনেক আগে দিয়েছে বলে ঠান্ডা হয়ে গেছে। এরপরে ছিল বাঁধাকপির ঘন্ট। শীতকালে মেনুতে বাঁধাকপি বা ফুলকপি থাকতেই হবে। এরপরে ছিল লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল। এই চিকেন খেয়ে রীতিমতো সবাই কেঁদে কেটে দিয়েছে একেবারে। রাকেশের সাথে বিয়ে হওয়ার পর থেকে আমি মোটামুটি ঝাল খাওয়াটা শিখে গেছি, কিন্তু এই মাংসের ঝোল আজ আমাকেও কাঁদিয়েছে। মাংস খাওয়া শেষ করে তাড়াতাড়ি হামলে পড়লাম চাটনি আর পাঁপড়ের দিকে। আসলে চাটনিটা খুব দরকার ছিল। আসলে মুখের ভেতরটা এত জ্বালাপোড়া করছিল, এটা খেয়ে যেন একটু শান্তি হলো। চাটনি আর পাঁপড় খেয়ে তারপরে খেলাম রসগোল্লা। রসগোল্লার টেস্টটা এত ভালো ছিল না, দারুণ, মনে হচ্ছিল যেন আরেকটা খেয়ে নিই। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার তোমাদের সাথে শেয়ার করি আজকের গেমগুলোর প্রাইস কী ছিল। এই বাস্কেট, তার সাথে টিফিন বক্স আর তার সাথে ওই বোতল। আজকে কিন্তু কেউ খালি হাতে ফেরেনি, সান্ত্বনা পুরস্কার ছিল ওই বোতলগুলো। খাওয়া দাওয়া সেরে এই কচিকাঁচাগুলো আবার বসে পড়েছে খেলা করতে। এই দুটো গান বাদ দিয়ে গান করো, শুনতে পাচ্ছে না, ভাবছে মনে মনে কি গান করবে, ওসব কায়দা করছে, শুনতে পাচ্ছে না, শুনতে পাচ্ছে না।
ও দাদা, দাদা বলছি, দাঁড়াও, বলছি বৌদির যে ধারণা তৈরি হয়েছে তোমার সম্পর্কে, সেই ধারণা ভাঙার দায়িত্ব তোমার।
নীলে নীলে আম্বার আর কি যেন নীল লাল ফিতে সাদা মোজা, এই গান দুটো বাদ দিয়ে।
হাতি চলে লাখ মে ধোকে কি हाथी चले बाजार में और कितना सारे भौंके बाजार में।
কি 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 কি?
তাহলে ট্র্যাক চালাও।
ও বাবা, হবে না, খালি গলায় গান করতে হবে, খালি গলায় করতে হবে। কেন কেন?
रंग तो रंग जमा हो चकाचक, फिर लो पान बना, और ऐसा झटका लगे जिया
আমিও কিন্তু আজকে গান করেছিলাম, কিন্তু আমি যেহেতু ভিডিওগ্রাফার ওই জন্য আমার ভিডিও আর কে করে দেবে। এই যে আমার বর আজকে আমাকে মিথ্যে প্রমাণ করে একটা দারুণ গান গেয়ে দিল, শোনো তোমাদের সাথে শেয়ার করছি।
ओ खई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला।
প্রোগ্রামে গিয়েছি কিন্তু এসব গান, প্রোগ্রাম করতে গিয়েছি কিন্তু এসব গান।
ओ खई के पान बनारस वाला, खुल जाए बंद अकल का ताला, फिर तो ऐसा करे धमाल, करके करके सबकी चाल। ओ छोरा गंगा किनारे वाला, ओ छोरा गंगा किनारे वाला, ओ खई के पान बनारस वाला।
খাওয়া দাওয়া সেরে আমরা এইভাবে আবার মজা করলাম। কিছুক্ষণ গান হলো, নাচ হলো, হই হুল্লোড় হলো, মজা আড্ডাও হলো।
उस चक्कर में पड़ गया, हाय हाय हाय, कहाँ जान फसाई, मैं तो सूली पे चढ़ गया, हाय हाय, कैसे जिंदा छोड़ा मैं कैसे सोरी छोरी बाबा सादा मैं कैसे भोला भाला, जाने कौन घड़ी में कर गया पढ़े लिखो से पाला, मैं की छोरी से, मैं की छोरी से हुआ।
এই গানটা গাওয়ার পর সবাই এত অ্যাপ্রিসিয়েট করেছে, ওর কনফিডেন্স বেড়ে গেছে। আবার একটা গান।
अरे रे मैं तो गया रे, दिल भी गया रे, देखा जो तुझे यार दिल में बजी गिटार।
রাকেশ হলো এমন একজন স্যার, ওর স্টুডেন্টদের সাথে ওর সম্পর্ক খুবই ফ্র্যাঙ্ক। দেখছো না টিচার গান করছে আর স্টুডেন্টরা কেমন সেই তালে তালে নাচছে। গানের শেষে আমি বলেছি তোমার গানের শেষটা স্কেল চেঞ্জ হয়ে গেছে, খুব একটা ভালো হয়নি। তারপরে কি করলো দেখো, সেই দেখে আমাদের কি হাসি। একেবারে অরিজিনাল গানটা চালিয়ে তার সাথে লিপ দিতে শুরু করলো। কি আর বলবো বলো, স্টেজ করে করে এই জিনিসগুলো খুব ভালো মতো রপ্ত করে নিয়েছে। যতক্ষণ না দিনের আলো নিভেছে ততক্ষণ চলেছে আনন্দ। এরপরে হলো আরেকটা খেলা। এই খেলাটা খুব মজাদার। প্রত্যেকের হাতে একটা করে ফোলানো বেলুন থাকবে, নিজের বেলুন বাঁচিয়ে অন্যের বেলুনকে ফাটাতে হবে। কি হাসি পাচ্ছে তো? আমারও খুব হাসি পাচ্ছিল। আমরা প্রত্যেকে এই খেলা দেখে হো হো করে হাসছিলাম। শেষ পর্যন্ত যে দুজন ছিল তাদের বেলুন কোনোভাবেই ফাটানো যাচ্ছিল না। এ এরটা বাজাচ্ছে, ও ওরটা বাজাচ্ছে। তারপরে অডিয়েন্স থেকে গিয়ে সবাই ফাটিয়ে দিয়েছে, সেই নিয়েও কি হাসাহাসি। কী কী প্রাইজ ছিল সেটা তোমাদেরকে দেখালাম একটু আগে। প্রাইজ ডিস্ট্রিবিউশন দিয়ে অনুষ্ঠান শেষ হলো, মানে Picnic শেষ হলো। আজ কিন্তু আমি আর ঝনক দুজনে দুটো বোতল পেয়েছি। এখন বাজে 9টা বাজতে 10, রাত্রি 9টা বাজতে 10। ঝনকের কাণ্ডটা দেখো, টেনে তুলেছি বলে আবার ঘুমোবে সেই বায়না করে কম্বল টেনে নিয়ে আবার শুয়ে পড়লো। রাত্রে ঘুমানোর সময় হয়ে গেছে, এবার রাত্রে ঘুমাবে তো? তুমি কি বলেছিলে একটু আগে, দিদার কাছে পড়তে যাবে না, আমার কাছে পড়বে, তাই তো বলেছিলে তো?
বলিনি।
কি
বলিনি।
ও যে মিথ্যে বলেছে সেটা ও নিজেও জানে। কেমন দুষ্টুমিতে ভরা একটা হাসি দিচ্ছে দেখো।
আজকে সকাল থেকে তো খুব হই হুল্লোড় চললো, আর রাকেশের আজকে ওই পিকনিকের পরে প্রোগ্রামে বেরিয়ে গেল। পরপর দুটো প্রোগ্রাম ছিল, একটা প্রোগ্রামে একটা 6টার সময় বেরোলো, 8:30 9টা অবধি প্রোগ্রাম ছিল। আরেকটা প্রোগ্রামে এখন চলছে, ওটা বাড়ি আস্তে আস্তে ওই 1টা 1:30 বাজবে।
আমার টয়ের পরে কি গো?
দাঁড়াও, পড়ো, পড়ে পড়ে লেখো। আর তোমাদেরকে একটা কথা বলি, রাকেশ তো ব্যস্ত, আর আমি সকালবেলা যেহেতু ঝনককে নিয়ে একদমই পড়াতে বসাতে পারিনি, তাই জন্য এখন একটু বসিয়েছি। আর রাকেশ নেই বলে ওকে আর পড়তে পাঠালাম না, ওই একা নিয়ে যাবো আবার নিয়ে আসবো, টোটোর প্রচুর খরচ হয়, তাই জন্য আমি বলেছিলাম ওকে পড়তে বসতে। তোমাদেরকে তখন দেখালাম 9টা পর্যন্ত শুয়ে আছে, কিছুতেই উঠতে চাইছে না। তারপরে ওর খিদে পেয়ে গেছিলো, ওকে আমি খাইয়ে দিলাম আগে, খাইয়ে দিয়ে বললাম যে পড়তে বসবে। ও কিন্তু আজকে আমার কথা শুনে একেবারে গুড বয়ের মতো পড়তে বসে পড়েছে। তার কারণ ওকে আমি আজকে খাওয়াতে ফোন দেখাইনি, ওকে আজকে আমি খেতে খেতে একটা গল্প বললাম, যেই গল্পটার জন্য ও এত ভালো মানে গুড বয় হয়ে গেছে, তাই জন্য আজকে আমি ওকে আজকে না হোক কালকে একটা গিফট দেবো। এই দেখো রাত্রি কটা বাজে, দেখো 10টা বাজতে চললো, ও এখন পড়তে বসেছে।
হ্যাঁ, আমাকে তুমি গল্পটা বলেছ, টোটনের গল্পটা।
হ্যাঁ, আমি একটা গল্প বলেছি, একটা বাচ্চা ছেলে ছিল, তার নাম টোটন ছিল। সে এত দুষ্টু ছিল, বাবা মা তাকে আর সামলাতে পারছিল না। একদিন চলে গেল ওকে ছেড়ে রেখে দিয়ে। ও সকাল থেকে রাত্রি অবধি দেখছে রান্না বান্না কিচ্ছু নেই, ওকে স্নান করিয়ে দেওয়ার মতো কেউ নেই, ওকে খাইয়ে দেওয়ার মতো কেউ নেই, সব কাজ একা করতে হবে। ও খুব কেঁদেছে, তাও বাবা মা ফিরে আসেনি। এরকম একটা গল্প বলেছি, যে গল্পটা শোনার পর ঝনক বুঝতে পেরেছে যে বাবা মায়ের কথা না শুনে চললে পরে খুব কষ্ট পেতে হয়। তাই জন্য ঝনক এখন বলেছে ও আজকে থেকে গুড বয় হয়ে থাকবে, বাবা মায়ের সব কথা শুনবে, যখন পড়তে বসতে বলবো তখন বসবে, যখন খেলতে বলবো তখন খেলবে, যখন ওকে ডাকবো একবারে সাড়া দেবে, একটু দুষ্টুমি করবে না, তাই তো?
হ্যাঁ,
তাই জন্য ঝনক 10টার সময় পড়তে বসেছে। ও আজকে খুব টায়ার্ড ছিল, সারাদিন পিকনিকে খুব হই হুল্লোড় করেছে। 5:30টার সময় শুয়েছিলাম, ভেবেছিলাম 7টা অবধি ঘুমোবে, কিন্তু ও ওই 8টা 8:30 অবধি ঘুমিয়েছে। তারপর একটু গড়াগড়ি খাচ্ছিলো, পড়তে বসবে না বসবে না করছিলো। আমি ওকে খাইয়ে দিলাম, খিদে পেটে তো পড়াশোনা হয় না, তাই জন্য খাইয়ে দেওয়ার পরে এখনও কিন্তু বলেছে যে আধ ঘন্টা 1 ঘন্টা পড়বে।
আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু হ্যাঁ ডিনার কমপ্লিট, কিন্তু আমি ঘুমাচ্ছিলাম, যে ঘুমানো হয়ে গেল তখন আমি
ডিনার কমপ্লিট, পড়তে বসে পড়লে।
উঠে খেয়ে ফেললাম আগে, তারপরে আমি পড়তে বসে পড়লাম।
হ্যাঁ, তারপর পড়তে বসে পড়লে। হ্যাঁ, তুমি খুব ভালো ছিলে, এখন পড়ে নাও ফটাফট করে, লিখে ফেলো।
আমার টয়ের পরে কি গো?
পড়ো, ট এর পর কি হয়? চ থেকে, চ থেকে গোনো,
চ ছ,
তারপর তারপর
তারপর
চ ছ, তারপর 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 তারপর, এই তো ভেরি গুড, লিখে ফেলো।
বর্গ চ, চ, ঞ, ট, ঠ,
ঝনককে দোষ দিচ্ছি ঠিকই, কিন্তু আজকে আমিও খুব টায়ার্ড ছিলাম। সকাল থেকে রান্না বান্না হয়েছে, তারপরেই ওইখানে গিয়ে অত হই হুল্লোড় হয়েছে, আমিও একটুখানি টায়ার্ড হয়ে পড়েছিলাম বলে আমিও শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। গতকাল সরস্বতী পুজো ছিল বলে পড়তে নেই, তাই পড়েনি। আজও যদি না পড়ে হয় বলো তো, এমনিতেই সব ভুলে যায়, ওই জন্য জোর করে 10টার সময় হলেও পড়তে বসালাম। আচ্ছা, প ফ ব ভ ম, তারপর অন্তস্থ জ, তারপরে একটু আগে তো বল, হ্যাঁ লেখো, এই তোমায় ভুলে যাও কেন, লেখো, ব লিখে পুটুলি দাও।
তারপরে বসিনর।
ভূত হয়ে গেছে লাল চোখে। যদি নিচের দরজাটা খুলে দিদিভাইয়ের কাছে যাই, কোন দিদিভাই পরে পাবে যে ওরে বাবারে ভাই তো লাল চোখ হয়ে উঠছে তো ঘরের ভেতর আমাদের। ওটা বলবে মা? ওটা বলবে?
আর কতক্ষণ ধরে জিজ্ঞেস করবি তুই? টানা 15 মিনিট ধরে এরকম বকে যাচ্ছে, টানা 15 মিনিট ধরে চলছে ওর কথা, একটা কথার কোনো মানে মাথা মুন্ডু কিচ্ছু নেই।
মা? হ্যাঁ আছে আছে। যদি দিদিভাই দেখে তখন দিদিভাই ভয়ে পালিয়ে যাবে, বড় বড় চোখ দেখিয়ে পালিয়ে যাবে।
ওই যে আবার শুরু করলো। ওর বক্তব্য হলো ও যদি লাল চোখ হয়ে যায় তাহলে ওকে দেখে সবাই পালিয়ে যাবে কিনা। এবার এক এক করে নাম ধরে ধরে সবার নাম বলছে, সবাই ভয় পাবে কিনা। আর ও যখন এইসব অবান্তর প্রশ্ন করতে থাকে আমি তখন শুধু হ্যাঁ হ্যাঁ বলতে থাকি। হ্যাঁ।
আর যদি জেম্মা দেখে লাল চোখে উঠছি, তারপরে জেম্মা উড়ে বাবড়ে করে ভয় পেয়ে যাবে।
হুম
যদি জেঠু এসে কাছ থেকে এসে যদি দেখে কাজ থেকে এসে, তারপরে বলবে যে উড়ি বাবারে পালাও, লাল চোখ হয়ে গেছে চলো, ওটা বলবে।
হুম। রাকেশ প্রোগ্রামে গেছে বলে ওর এখন যত প্রশ্ন মাথায় আসবে সব উত্তর তো আমাকেই দিতে হবে। এবার আবার কোথা থেকে দুটো বেলুন নিয়ে এসেছে, এগুলো নিয়ে ওর সাথে খেলতে হবে। কি আর করবো, ওর সাথে গল্প করি, খেলি, এই করি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে। কাল আবার নতুন ভ্লগে দেখা করবো তোমাদের সাথে। ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।